ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ অগাস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলে তার প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন ডক্টর মুহাম্মদ ইউনূস। এরই মধ্যে ডক্টর ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন মালদ্বীপ, মালয়েশিয়া, শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা। এবার সেই তালিকায় যুক্ত হয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। চোদ্দ আগস্ট লেখা এক চিঠিতে ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আপনার নিয়োগকে আমি আন্তরিকভাবে স্বাগত জানাই। বাংলাদেশের ইতিহাসের এমন একটি মুহূর্তে আপনার নেতৃত্ব হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্টারমার আরও বলেন, আমাদের দুই দেশের জনগণের মধ্যে গভীর বন্ধন এবং মূল্যবোধের মাধ্যমে যুক্তরাজ্য বাংলাদেশের সঙ্গে তার দৃঢ় ও স্থায়ী সম্পর্ককে মূল্যায়ন করে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে সহিংসতা ও প্রাণহানির ঘটনায় শোক প্রকাশ করে ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, আমরা শিক্ষার্থীদের এবং আরও অনেকের সাহসিকতার প্রতি সম্মান জানাই, যারা শান্তিপূর্ণ প্রতিবাদের মাধ্যমে বাংলাদেশের জন্য একটি ভিন্ন ভবিষ্যতের আহ্বান জানিয়েছিল। চিঠিতে ডক্টর ইউনূসের উদ্দেশ্যে কিয়ার স্টারমার লিখেছেন, ব্রিটিশ সরকার আপনাকে সমর্থন করতে আগ্রহী, যেহেতু আপনি বাংলাদেশের সমৃদ্ধি, শান্তি, আইন শৃঙ্খলা পুনঃস্থাপনের জন্য কাজ করছেন। অন্তর্ভুক্তিমূলক এবং গণতান্ত্রিক ভবিষ্যতের লক্ষ্য নিয়ে কাজ শুরু করায় ডক্টর মোহাম্মদ ইউনূস ও অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী।